হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা Morriom Sharee Ghar বাইশ নং দোকানে। তো আজকে নিয়ে আসলাম মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে একদম অর্গানজা মসলিন, সেই মসলিনের উপরে একদম বুটিক সুতার কাজ করা, অল ওভার সুতার কাজ করা। তো এগুলো কিন্তু এক একটা শাড়ি পঁচিশশো থেকে তিন হাজার টাকা বাইরে সেল করে। তো আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো একদম অফার প্রাইজে, মানে অবিশ্বাস্য একটা রেটে দিয়ে দিব যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না।
অফার প্রাইসে দিয়ে দিব আজকে একবারে, কেউ দিতে পারবে না এই প্রাইসে।
তো এই শাড়িগুলো আপনারা মরিয়ম শাড়িঘর আসলে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকার কিন্তু organza semi muslin, organza semi muslin sari কিন্তু আমাদের প্রচুর পরিমাণ চলে আসছে।
মাত্র এক হাজার টাকায় এই কাঞ্জিভরম গুলো দেখা যায়, organza গুলো। হ্যাঁ, খুবই সুন্দর, অল ওভার কাজ করা।
তো আগের অফার ছিল কিন্তু এটা তেরোশো টাকা, তো আমরা কিন্তু একদম ধামাকা একটা অফার দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা। তো এই শাড়িগুলো যদি আপনারা বাইরে থেকে কিনতে যান মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা প্রাইস পড়বে। তবে মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
ওয়াও, দেখেন কত সুন্দর শাড়িটা,
দেখেন কত গর্জেস সুতার কাজ করা, একদম অল ওভার সুতার কাজ করা, ব্লাউজ পিস সহ।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ,
দেখেন কত গর্জেস মসলিন অর্গানজা শাড়ি মাত্র এক হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন।
খুবই সুন্দর,
ঢাকার ভিতরে পেয়ে যাবেন হোম ডেলিভারি, ঢাকার বাইরেও পেয়ে যাবেন হোম ডেলিভারি।
অল ওভার কাজ করা, একবার অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ।
দেখেন অল ওভার কাজ করা ভাই, ব্লাউজ পিস সহ না, ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, ব্লাউজে হাতে কাজ আছে ভাই, হাতে কাজ আছে।
দেখেন ব্লাউজে হাতে পিঠে বর্ডার হবে, যে এই পার্টটা আপনার হাতে পিঠে বর্ডারটা দিতে পারবেন। তো এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে।
খুবই সুন্দর সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর,
তো ঢাকার ভিতরে আমাদের চার্জটা পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। তো যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। যারা শপে এসে দেখে নেবেন দ্রুত চলে আসবেন, কারণ সীমিত কালেকশন কিন্তু আমাদের অর্গানজা মসলিন শাড়ি মাত্র এক হাজার টাকা। তো আপনারা কিন্তু যে আগে আসবেন সেই পাবেন। দেখেন নেভি ব্লু কালার ভিতর কত সুন্দর একটা গর্জেস মিনাকারি কাজ করা, অনেক গর্জেস একটা শাড়ি, অনেক গর্জেস মাল্টি মিনা কাজ করা অর্গানজা শাড়ি মাত্র এক হাজার টাকা।
খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সেই কালারগুলো পাবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার মাত্র এক হাজার টাকা।
প্রত্যেকটা শাড়ি কালার সুন্দর ভাই, এগুলা জলপাই কালার।
অলিভ গ্রিন, দেখেন অলিভ গ্রিন কালার কত গর্জেস, অল ওভার সুতো আর এবং গোল্ডেন জরির কাজ আছে। দেখেন কত গর্জেস অর্গানজা সেমি মসলিনের উপরে, অনেক গর্জেস পার্টি ওয়ার্কের অর্গানজা শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর কালারটা, মাত্র এক হাজার টাকা। দেখেন ভাই,
দেখেন নেভি ব্লু কালার ভিতরে কত গর্জেস অরিজিনাল, একদম original organza semi muslin boutiques ওয়ার্কের কাজ করা।
wow, কাজটা কিন্তু মিনাকারি আছে, দেখাই দেন পুরো কাজ করা।
পারগুলো দেখেন আর কাজের মানগুলো দেখেন, একদম পিটানো, একদম পিটানো। মিনিমাম তিন হাজার টাকা প্রাইসের শাড়ি দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা।
মরিয়ম শাড়ি মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, অল ওভার কাজ করা,
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, মানে একদম অফার প্রাইজে। তো আপনারা কিন্তু মরিয়ম শাড়িঘর জানেন সবসময় অফার প্রাইস দেয়। তো আপনারা কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, দেখা যায় আপডেট ভিডিওর জন্য কখন আমরা অফার দিই সব সবসময় আমরা বলে দিই না অফারটা।
এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা দেখেন,
তো আমরা কিন্তু হঠাৎ করে একটা অফার নিয়ে আসলাম। তো দেখা যায় আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের আপডেট ভিডিওগুলো এবং অফার প্রাইজের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যারা আমাদের শপে আসবেন দেখে নেবেন, দ্রুত চলে আসবেন। আর মরিয়ম শাড়ি ঘরে আসার ঠিকানা হলো Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসবেন। আসলেই অর্গানজা সেমি মসলিন শাড়িগুলো পেয়ে যাবেন একদম পানির দামে, গরম অফারে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকা। হ্যাঁ,
দেখেন মেরুন কালার ভিতর কত গর্জিয়াস গর্জিয়াস অর্গানজা পার্টি ওয়ার্কের শাড়িগুলো, একদম বুটিক্সের কাজ করা, পুরোটাই কিন্তু অল ওভার কাজ করা। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা অর্গানজা শাড়ি পেয়ে যাবেন। পুরো এই প্রথম বাংলাদেশে দিচ্ছে Morriom Sharee Ghar মাত্র এক হাজার টাকা অর্গানজা পার্টি ওয়ার্কের শাড়ি, কেউ দিতে পারবে না, একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, কেউ দিতে পারবেন এই প্রাইসে, ধামাকা প্রাইস এটা।
ব্লাউজ পিস সহ, ব্লাউজটাও কিন্তু কাজ করা।
খুব
দেখেন লেমন কালার ভিতরে কত গর্জিয়াস, লেমন কালারের ভিতরে কত গর্জিয়াস অর্গানজা মসলিন শাড়ি, মাত্র এক হাজার টাকা। একদম গোল্ডেন সুতার কাজ আছে, ম্যাচিং সুতার কাজ আছে, তো মাল্টিমিনার কাজ, একদম গোল্ডেন জরিতে কিন্তু হালকা মাল্টিমিনার কাজ, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ,
দেখেন আকাশি কালার, কত সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। দেখেন আকাশি কালার ভিতরে কত গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস কাজ করা, কত সুন্দর একটা কালার, একদম সোভার কালারের ভিতরে যারা নেবেন এই শাড়িটা মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন সি গ্রিন কালারের ভিতর কত গর্জিয়াস শাড়ি, মাত্র এক হাজার টাকা। দেখেন সি গ্রিন কালার ভিতর কত গর্জিয়াস অর্গানজা সেমি মসলিন শাড়ি, মাত্র এক হাজার টাকা। এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন জলপাই কালার ভিতর কত গর্জিয়াস শাড়ি, জলপাই কালার ভিতর কত গর্জিয়াস শাড়ি, এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন অনেক গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো, একদম ডিফারেন্ট সুতোর কাজ করা, একদম সুতোর কাজ করা, পিটানো কাজ, মাত্র এক হাজার টাকা।
খুবই সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়ি,
দেখেন নেভি ব্লু কালার, একদম ব্ল্যাক ব্লু যেটা, একদম ব্ল্যাক ব্লু যেটা, একদম গর্জিয়াস হালকা গোল্ডেন জরিতে কিন্তু মাঝখানে মাল্টিমিনা পাটটা, অনেক সুন্দর একটা সোভার শাড়ি, একদম অর্গানজা, একদম বুটিক্সের, এগুলো প্রত্যেকটা বুটিক্সের শাড়ি। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
দেখেন এই একটা কালার, একদম লেমন কালারের ভিতরে অনেক গর্জিয়াস একটা শাড়ি, এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি। তো আমাদের ঢাকার ভিতরে চার্জটা পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামী সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। আর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, যেগুলো বাইরে কিনতে গেলে মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা প্রাইস পড়বে। তো Morriom Sharee Ghar দিচ্ছে আপনাদের জন্য একদম পানির দামে গরম অফারে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।